চীন এখন যে জিনিসগুলো বানাচ্ছে একটু খেয়াল করলেই আপনি চমকে যাবেন, কিন্তু মিডিয়াতে এইসব বিষয় নিয়ে তেমন একটা নিউজ হয় না, ফলে আমাদের এটেনশন থাকে অন্যদিকে। আর এইদিকে চীন চুপচাপ এগিয়ে যাচ্ছে। তারা এমন একটা ভবিষ্যৎ বানাচ্ছে যেটা দেখলে আপনার হয়তো অবাস্তব মনে হতে পারে, কারণ আমরা যেসব সিস্টেম ব্যবহার করার জন্য হাজার হাজার মানুষ কাজ করে, সেখানে তাদের এই কাজগুলো করার জন্য কাজ করছে এআই সিস্টেম, রোবটস আর অ্যালগোরিদম। আসল ঘটনা হচ্ছে এখানে শুধু স্মার্ট সিটি বা উড়ন্ত গাড়ি বানানোর বিষয় না, চীনের চেয়েও অনেক বড় জিনিস বানাচ্ছে। তারা তৈরি করছে রোবটের সেনাবাহিনী। এগুলো কি করতে পারে সেটা একবার দেখলে আপনি বুঝে যাবেন এই ভবিষ্যৎ আর দূরে নয়, এগুলো ইতিমধ্যে চলে এসেছে আর সেটারই নেতৃত্ব দিচ্ছে চীন। আমরা যেখানে একটি পিৎজা অর্ডার দিলে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করতে হয় আর ভাবতে হয় গরম থাকবে কি না, কিন্তু চীন সেটাকে সমাধান করে ফেলেছে। তারা ডেলিভারি ড্রোনের একটা নেটওয়ার্ক বানিয়েছে যেটা পনেরো মিনিটের মধ্যে খাবার এনে দিতে পারে। এখানে সময় একদম নিখুঁত। চীনের একটা কোম্পানি ইতিমধ্যেই ড্রোন দিয়ে তিন লাখেরও বেশি ডেলিভারি করে ফেলেছে। আর চীনের গ্রামগুলোর দিকে তাকালে আরও চমকে যাবেন। জেডি ডট কমে ড্রোন পাঁচ থেকে তিরিশ কেজি জিনিস বহন করতে পারে। তারা এটাকে এয়ার পিকআপ ট্রাক বলে ডাকে। এই ড্রোন গ্রামের প্রত্যন্ত অঞ্চলে এমন সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকে যেখানে আগে দ্রুত ডেলিভারি করা কখনোই সম্ভব ছিল না। শুধু এই বছরেই চীন পনেরো লাখ নতুন গাড়িতে রোবটিক ব্রেন ব্যবহার করেছে, যেগুলো নিজে নিজেই চলতে পারবে। মানে নতুন প্রতি তিনটি গাড়ির মধ্যে দুটি গাড়িতেই মানুষের হাত ছাড়াই চালানো সম্ভব। তাছাড়া আপনি কি এই গাড়িটি আগে দেখেছেন? এটা শুধু সেলফ ড্রাইভিং গাড়ি না, এই গাড়িটির সাথে কথা বলা যাবে। এমনকি এই গাড়িতে সিমো নামের একটি এআই ব্যবহার করা হয়েছে, যেটাকে আপনি বাইরে থেকে দাঁড়িয়ে বলতে পারবেন আমাকে নিয়ে এসো, সে আপনাকে নিয়ে যাবে। যদিও সে দুই কিলোমিটার দূরেও থাকে, সেখান থেকে এসেও নিয়ে যাবে। এছাড়া আরও অবাক করা গাড়ি হচ্ছে বিওয়াইডি এর ইয়াং ওয়ান you eight. এর কার্যকারিতা আপনাকে অবাক করে দিবে। এই গাড়িটি এক জায়গায় দাঁড়িয়ে থেকে থ্রি সিক্সটি ডিগ্রিতে ঘুরতে পারে। তাছাড়া এই গাড়িটি সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই গাড়িটি ওয়াটারপ্রুফ, তাই এই গাড়িটি চলাচলের সময় যে কোনো জলাশয় অনায়াসে পার হতে পারে। এর চাকাগুলো প্রোপেলারের মতো কাজ করবে, বন্যার সময় আটকে না পড়ে আপনি নৌকার মতো এই গাড়ি দিয়ে নিরাপদে পার হতে পারবেন। এটা কোনো কনসেপ্ট গাড়ি নয়, এই গাড়িটি চাইলে আপনি এখনই কিনতে পারবেন। এছাড়া চীনের সুপারকারগুলো তো আরও অবাক করার মতো। বিওয়াইডি এর you nine extreme supercar শূন্য থেকে একশো কিলোমিটার গতি তুলতে পারে মাত্র দুই সেকেন্ডে, মানে বলার আগেই স্পিড উঠে যায়। এই গাড়িটি পৃথিবীর সব স্পিড রেকর্ড ভেঙে দিয়ে চারশো ছিয়ানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় গতি দেখিয়েছে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই দুই লাখ ছত্রিশ হাজার ডলারের গাড়িটি নাচতে পারে।
এর ডুজাক সিস্টেমের কারণে বাতাসের লাফ দিতে পারে, বাধা ডিঙিয়ে যেতে পারে, এমনকি মিউজিকের তালে তালে নাচ করতে পারে। আসলে এক হাজার দুশো সাতাশি হর্স পাওয়ারের একটা গাড়িকে নাচতে দেখাটা কোনো সাধারণ বিষয় নয়। এটা এখন পর্যন্ত বানানো যে কোনো প্রোডাকশন কার থেকে বেশি পাওয়ারফুল। সবচেয়ে বড় কথা, বিওয়াইডি বিশ্বের প্রথম অটোমেকার হয়ে গেছে যারা এক কোটিরও বেশি ইলেকট্রিক গাড়ি বিক্রি করেছে। আর তারা এই ডান্সিং কারগুলো বিক্রি করছে মাত্র দুই লাখ ছত্রিশ হাজার ডলারে, যেখানে একটা ফেরারি গাড়ির দাম পাঁচ লাখ ডলারের ওপর। চীনের মানুষদের মধ্যে পঁচাশি পার্সেন্টেজ মানুষ রোবট দ্বারা চালিত গাড়িতে চলতে স্বাচ্ছন্দ্য বোধ করে, যেখানে আমেরিকানদের মাত্র উনচল্লিশ পার্সেন্টেজ মানুষ এটাতে কমফোর্টেবল। আসলে এখানে বলাই যায়, চীন যেভাবে ভবিষ্যতের প্রযুক্তির দিকে দৌড়াচ্ছে, সেখানে অন্যরা এখনও এটা চেষ্টা করতেই ভয় পাচ্ছে। আপনি যদি এখন মনে মনে এই ইলেকট্রিক গাড়িগুলোর চার্জিং সিস্টেম নিয়ে চিন্তা করেন, তাহলে জেনে রাখুন, বিওয়াইডি সেটাও সমাধান করে ফেলেছে। তাদের নতুন ব্যাটারি এত দ্রুত চার্জ হয় যে মাত্র পাঁচ মিনিট চার্জ করলেই চারশো কিলোমিটার রাস্তা চলে যাওয়া যায়। এটা যেন বাথরুম করার সময়ের মধ্যে যেন ফুল চার্জ করে ফেলার মতো সময়, মানে পেট্রোল পাম্পের তেল ভরার চেয়েও এখন ইলেকট্রিক গাড়িগুলোতে চার্জ করার সময় অনেক কম লাগে। এই তো গেল চীনের ইলেকট্রিক গাড়িগুলোর কথা। এবার যদি চীনের ট্রেনগুলোর দিকে তাকান, তাহলে আরও অবাক হয়ে যাবেন। চীনে এমন ট্রেন বানাচ্ছে যেগুলো চলাচলের সময় রেললাইন স্পর্শ করবে না, ম্যাগনেটের মাধ্যমে ভাসবে। এই ম্যাগলেভ ট্রেনগুলো মাত্র সাত সেকেন্ডে ঘন্টায় ছশো পঞ্চাশ কিলোমিটার গতি তুলতে পারে, যেটা অনেক বিমানের টেক অফ করার গতির চেয়েও বেশি। এই ট্রেন পরীক্ষা করার সময় এক হাজার কিলোমিটার গতি তুলে দেখিয়েছে, যেটা অনেক প্লেনের চেয়েও অনেক দ্রুত। এত দ্রুত ট্রেন থাকলে বেইজিং থেকে সাংহাই যেতে সময় লাগবে মাত্র আড়াই ঘন্টা। চীনের এই উন্নয়নের পেছনে সবচেয়ে বড় অবদান রাখছে তাদের এডুকেশন সিস্টেম। তারা পরবর্তী জেনারেশনকে গড়ে তুলছে সময় উপযোগী দক্ষ হিসেবে। আমরা যখন আমাদের বাচ্চাগুলোকে সাধারণ গণিত শেখাচ্ছি, তখন চীন তাদের বাচ্চাদেরকে এআই এক্সপার্ট বানাচ্ছে। এবছর থেকে বেইজিংয়ের ছয় বছর বয়সী প্রত্যেক বাচ্চাকেই স্কুলে প্রতিদিন কমপক্ষে আট ঘন্টা এআই ক্লাস করতে বাধ্যতামূলক করা হয়েছে। মানে লক্ষ লক্ষ শিশুরা গুণ শেখার আগেই এআই শিখছে। তারা এমন প্রযুক্তি নিয়ন্ত্রণ করতে শিখবে যেগুলো আজও আবিষ্কারই হয়নি, কারণ তাদের কার্যকলাপ তারই প্রতিফলন মিলে। চীন কোনো শ্রমিক ছাড়াই পুরো একটা হাইওয়ে বানিয়েছে। একশোটা সেলফ ড্রাইভিং ডাম্প ট্রাক দিয়ে তারা রাস্তা বানিয়েছে। এই বিশাল ট্রাকগুলো নিজে নিজেই চলতে পারে যে কোনো তাপমাত্রাতেই, কোনো ড্রাইভার বা কোনো ব্রেক নেয়ার প্রয়োজন হয় না। এখানে রোড রোলার এবং পেভার রোবটও ব্যবহার করা হয়েছে, যেগুলো জিপিএস আর অ্যালগোরিদমের মাধ্যমে নিজে থেকেই হাইওয়ে বানিয়ে দেয়। তারা আসলে সেই রাস্তাই বানাচ্ছে যেগুলোতে পরে অন্য রোবটরা চলাচল করবে। চীনের বাইশটি এয়ারপোর্টে এখন ফেসিয়াল রিকগনিশন সিস্টেমে কাজ করে। এখানে টিকিট বা আইডি কার্ডেরও দরকার পড়ে না।
এখানে সিস্টেম মুখ দেখেই চিনে নেয় যে আপনি কে। সাংহাই হংকিয়াও এয়ারপোর্টে আপনি check in, bag drop, security পার হয়ে ফ্লাইটে উঠতে পারবেন, কোনো মানুষের সাথে কথা বলার প্রয়োজন হবে না। আর এই পুরো প্রক্রিয়া করতে সময় লাগবে মাত্র বারো সেকেন্ড। বেইজিংয়ের বড় এয়ারপোর্টে ছশোটিরও বেশি বায়োমেট্রিক চেক পয়েন্ট আছে, আড়াইশোটিরও বেশি অটোমেটিক গেট আছে। আপনি শুধু হেঁটে গেলেই হবে, ক্যামেরায় বাকি কাজ করে দেবে। পুরো চীন জুড়ে বিশ কোটিরও বেশি সিসি ক্যামেরা লাগানো আছে, পরিমাণটা আমেরিকার মোট ক্যামেরার চার গুণের চেয়েও বেশি। তারা এটাকে স্কাইনেট সিস্টেম বলে, আর এটা ফেসিয়াল রিকগনিশন ব্যবহার করে দেশের প্রত্যেক মানুষকে ট্র্যাক করে। এখানে প্রযুক্তি এতটাই অ্যাডভান্স যে এখানে জেব্রা ক্রসিং ব্যবহার না করে রাস্তা পার হওয়া লোকজন, মাস্ক না পরা লোকজনকে সন্ধান করা খুবই সহজ। এমনকি অপরাধ হওয়ার আগে ভবিষ্যৎবাণী করতে পারে। পুলিশের মাথায় থাকা হেলমেটে ব্যবহার করা এআই তাৎক্ষণিকভাবে অপরাধীকে শনাক্ত করতে পারে। এছাড়া আমরা কার্ড বা ফোন দিয়ে পেমেন্ট করি, কিন্তু চীন সেখানেও এক ধাপ এগিয়ে আছে। যেমন সেখানে আপনি শুধু হাতের তালু দেখিয়ে ফোন বা কার্ড ছাড়াই পেমেন্ট করতে পারবেন। উইচ্যাট পাম পে নামের সিস্টেমটা আপনার হাতের রেখা আর শিরা স্ক্যান করে নিবে। এটা ফিঙ্গারপ্রিন্টের চেয়েও সুরক্ষিত আর ওয়ালেট বের করার চেয়েও দ্রুত। পনেরোশোর বেশি দোকানে এই সিস্টেমটা ব্যবহার করা হয়েছে, আর দেখা গেছে এখানে ভুলের হার দশ লাখের মধ্যে একের চেয়েও কম। স্টুডেন্টরা ইউনিভার্সিটিতে, ভ্রমণকারীরা ট্রেনে এটা ব্যবহার করে। খুব শীঘ্রই নগদ অর্থ, কার্ড বা ফোন ছাড়াই সবকিছু পেমেন্ট সম্ভব হবে বলে আশা করা যায়। চীনে ইউনিট্রন জি ওয়ান নামের এই রোবটটি একটা দশ বছরের বাচ্চার সমান লম্বা, কিন্তু নিখুঁত কুংফু মুভ করতে পারে, প্রোলেভেলে নাচতে পারে এবং বেশিরভাগ বড় মানুষের চেয়েও দ্রুত দৌড়াতে পারে। এটা শুধু দেখানোর জন্য নয়, এটা কোনো জিনিস বহন করা, বোতল খোলা, ঘর পরিষ্কার করা, এরকম দৈনন্দিন কাজেও সাহায্য করতে পারে। আর বিরক্ত লাগলে এটাকে দিয়ে কুংফু বা নাচও করাতে পারবেন। এখানে অবাক করার বিষয় হচ্ছে এর দাম মাত্র ষোলো হাজার ডলার, যেখানে অন্য হিউম্যানয়েড রোবটের দাম লক্ষ লক্ষ ডলারের চেয়ে বেশি। সে অনুযায়ী এই রোবটের দাম অনেক সস্তা। এছাড়া তাদের রোবট কুকুরগুলো শুধু পোষা রোবট নয়, এগুলো খুব কাজের রোবট। ওজন মাত্র পনেরো কেজি, কিন্তু দৌড়াতে পারে প্রতি সেকেন্ডে আড়াই মিটার। আর এরা উল্টো হাঁটতে পারে, ব্যাকফ্লিপ, ফ্রন্ট ফ্লিপ, কার্টহুইল করতে পারে। এরা ভয়েস কমান্ড বোঝে, হাত মেলায়, নাচে, এমনকি ছবিও তুলতে পারে। এবার দেখুন মানুষের মতো দেখতে এন্ড্রয়েড অ্যান্ড্রয়েড রোবটগুলো। এই রোবটগুলো দেখতে হুবহু মানুষের মতো, আসল মানুষের মতো চোখ মিটমিট করে, তাদের মুখ, শরীরের নাড়াচাড়া নিয়ে মোট একশো চল্লিশটির বেশি অঙ্গভঙ্গি করতে পারে, যেটা আসলে সাধারণ মানুষের চেয়েও অনেক বেশি। এগুলো বানাতে খরচ হয় প্রায় তিন লক্ষ ডলার এবং সময় লাগে প্রায় এক মাস।
কারণ প্রতিটি ছোটখাটো বিস্তারিত তথ্য অবশ্যই নিখুঁতভাবে রাখা হয়, এমনকি তাদের ত্বকের লোমগুলো পর্যন্ত নিখুঁতভাবে তৈরি করা হয়। তারা দাবি করেছে তারা ইতিমধ্যে দুশোটিরও বেশি এমন রোবট বানিয়ে ফেলেছে। তারা আলবার্ট আইনস্টাইন, স্টিফেন হকিংয়ের মতো বিখ্যাত বিজ্ঞানীদেরও রোবট বানিয়েছে, যারা তাদের জীবন কাহিনী বলতে পারে। সোজা কথা, আপনি আর কয়েক বছর পরে বুঝতে পারবেন না যে আপনি কি মানুষের সাথে কথা বলছেন নাকি রোবটের সাথে কথা বলছেন। স্বাস্থ্য খাতের জন্য চীনে এমন এআই মেশিন বানিয়েছে যেটা কিনা বিশ্বের সেরা নার্সের চেয়েও নিখুঁতভাবে আপনার শিরা খুঁজে বের করে রক্ত নিতে পারবে। হাসপাতালগুলোতে ব্যবহার করছে এমন রোবট যারা ফার্মাসি থেকে ওষুধ নিয়ে রোগীর বিছানার পাশেই পৌঁছে দেয়। ঘন্টার পর ঘন্টা অপেক্ষার বদলে মাত্র কয়েক মিনিটেই এসব কাজ করে ফেলতে পারে। সবচেয়ে অবাক করা ব্যাপার হল, চীনের ডাক্তাররা এখন অনেক দূরে থেকেই রোগীর অস্ত্রোপচার করছেন রোবোটিক সিস্টেম দিয়ে। আর যদি আপনি যদি এই ডক্টর দেখতে চান, তাহলে ডক্টর আলফ্রেডকে দেখুন, একজন এই রোবট সার্জন। এটা এতটাই বাস্তব যে আমি তো প্রথম একে মানুষই ভেবেছিলাম। চীন বিশ্বের প্রথম এআই হাসপাতালও বানিয়েছে, যেখানে চোদ্দ জন রোবট ডাক্তার আর চার জন রোবট নার্স আছে। এরা একদিনে মাত্র তিন হাজার রোগীর চিকিৎসা করতে পারে এবং এদের নির্ভুলতার হার তিরানব্বই পার্সেন্টেজ, যা অনেক মানুষের ডাক্তারের চেয়েও ভালো। এছাড়া চীনের কৃষিতে যে এআই টেকনোলজি ব্যবহার করে তা আমরা কিছু না কিছু হয়তো অনেকেই জানি। DJI Agris T fifty নামের এই ড্রোনটি পঞ্চাশ কেজি বীজ বা কীটনাশক বহন করতে পারে। শুধু তাই নয়, স্বয়ংক্রিয়ভাবে ফসলে স্প্রে করতে পারে দিনে এবং রাতে সমান তালে। এছাড়া একশো আটটি বাহুওয়ালা কটন টপিং রোবট আছে, যেটা মানুষের চেয়ে একশো কুড়ি গুণ দ্রুত কাজ করতে পারে। জিপিএস চালিত ট্রান্সপ্ল্যান্টার মেশিন একদিনে ছয় থেকে সাত হেক্টর জমিতে ফসল লাগাতে পারে, মানে আশি থেকে একশো জন মানুষের কাজ একাই করে ফেলতে পারে একদিনে। চীন শুধু আলাদা আলাদা টেকনোলজি বানাচ্ছে না, চীন সে সব কিছু একসাথে বানাচ্ছে যেগুলো অনেকের ভাবনা চিন্তার চেয়েও অনেক দ্রুত গতির। চীন বলছে এখানেই শেষ নয়, এটা তো তাদের মাত্র শুরু। এই প্রযুক্তিগুলো দিন দিন আরও ভালো, দ্রুত, আরও সস্তায় হবে। এখানে বড় একটি প্রশ্ন জাগে মনে, এই প্রযুক্তিগুলো কখন অন্য দেশে ছড়িয়ে পড়বে? আর আমরা কি এমন একটা পৃথিবীর জন্য প্রস্তুত যেখানে ক্যামেরা সবার সম্পর্কেই সবকিছু জানে?